তাই লোকে ব্যঙ্গ করে গোপাল পাঁঠা বলে ডাকতেন। সেই গোপাল মুখার্জির ছবি এখানে আছে, ওনার চরণতলে প্রণাম জানাই এবং পরম পূজ্য প্রণবানন্দ স্বামীজির আদর্শ নিয়ে এখানে উপস্থিত হয়েছে লর্ড এইটের অধ্যক্ষ মহারাজ, ওনাকেও আমি প্রণাম জানিয়ে এবং মঞ্চে উপস্থিত প্রায় সকল ব্যক্তিবর্গ আমার থেকে শ্রদ্ধেয় এবং বয়স্ক, ওনাদেরকে সবাইকে প্রণাম জানিয়ে এবং সম্মুখে উপস্থিত আমার মাতৃমণ্ডলী এবং পিতৃ।